লক্ষ্মী পুজোর আয়োজন চলছে, 2023-এর লক্ষ্মী পুজো। লক্ষ্মী পুজোর আয়োজন করা হচ্ছে। আমার গোপালেরা বসে আছে। এবারে ছোটোখাটো করে আয়োজন করা হয়েছে। বাবা চলে যাওয়ার পর এই প্রথমবার লক্ষ্মী পুজো হচ্ছে। বাবাই প্রতি বছর লক্ষ্মী পুজো করতো, এবারই প্রথম পুরোহিত দিয়ে পুজো করা হচ্ছে লক্ষ্মী পুজো। লক্ষ্মী পুজোর আয়োজনও চলছে। আমার স্ত্রী লুচি বেলছে, ভাইয়ের বউ লুচি ভাজছে, ভাইয়ের বউ লুচি ভাজছে। এদিকে মা ফল কাটছে একটু ছোটো ছোটো থালায় সমস্ত অন্যান্য দেবতাদের উদ্দেশ্যে দেওয়া হচ্ছে। এই যে লক্ষ্মী ঠাকুর আমাদের, এটা বহু বছরের বহু আগের লক্ষ্মী ঠাকুর, যেটা আমার বাবা মানে দাদুরও বাবার আমলে থেকে পূজিত হয়ে আসছেন উনি। চার হাতি লক্ষ্মী পেঁচার উপর বসে আছেন। অন্যান্য সমস্ত ঠাকুর এই সিংহাসনেই রয়েছে। এখনও আলপনা দেওয়া চলছে। আলপনা আমার স্ত্রী এবং মেয়ে মিলে আলপনা দিয়েছে। মা ফল কাটা এবং পুজোর সামনের যত পুজোর যে আয়োজনগুলো মা করছে, রান্না বান্না, সেগুলো আমার বউ এবং আমার ভাইয়ের বউ মিলে রান্না বান্না সমস্ত কিছু আয়োজন করছে ওরাই। এই যে লুচি করেছে, এই যে পাঁচমিশালি তরকারি মানে লাবড়ার তরকারি হয়েছে, তারপরে হয়েছে খিচুড়ি, মুগের ডাল আতপ চালের খিচুড়ি, পায়েস, পাঁচ রকম ভাজা, চাটনি আর ফুলকপির তরকারি হয়েছে। ফুলকপির তরকারি, সুজি, লুচির সঙ্গে সুজি।
মিষ্টান্ন, মিষ্টি, ফল ফল কাটা হয়েছে। এবারে সামান্য, খুব সামান্যই আয়োজন করা হয়েছে। মনের অবস্থাও খুব ভালো নেই, বাবা চলে যাওয়ার পর এই প্রথমবার এরকমভাবে লক্ষ্মী পুজো বাবাকে ছাড়া, খুবই কষ্টের মধ্যে, খুবই কষ্ট, মনে কষ্ট নিয়ে এই পুজো করছি। আগের বছর তো পুজো হয়নি, কালাসুচ যেটাকে বলে, অসুচ চলছিল।
ঝুড়ি নিয়ে যাও।
মা বসে আছে, মা আয়োজন করছে, মায়ের মাঝে মাঝে একটু করে কাজ করে, আর বাবার কথা মনে পড়ছে বারবার।
বোতলটা দিয়ে যাবি না।
খিচুড়ি সমস্ত থালায় থালায় সাজিয়ে দেওয়া হয়েছে ভগবানের উদ্দেশ্যে, মা লক্ষ্মী, অন্যান্য সমস্ত দেবদেবতাদের উদ্দেশ্যে। গোপাল সেজেছে লক্ষ্মী পূজার দিনে। সব খাবারই নিয়ে এসে রাখা হয়েছে, কারণ সবেতেই মায়ের দৃষ্টি পড়বে এবং যাতে সবই প্রসাদ হয়ে যায়, সেই জন্যে থালায় আলাদা করে বেড়ে দেওয়া সত্ত্বেও বাকি খাবারগুলোও নিয়ে এসে রেখেছি, যাতে ওতেও মায়ের দৃষ্টি পড়ে। দেখো আমার মাকে কত সুন্দর ভাবে সেজে উঠেছেন উনি।
এখনও ঠাকুরমশাই আসেননি, ঠাকুরমশাইয়ের অপেক্ষায় সবাই আছেন। হ্যাঁ, রাত 8টার পর পুজো বসেছে। ওই যে বাবা বাবা দেখছেন সব বসে বসে এখানে বাবা দেখছেন। মা লক্ষ্মীর পায়ের ছাপ আলপনায় ফুটিয়ে তুলেছে। এই যে দেওয়ারের যে ঢোকার মুখের যে আলপনা, সেটা আমার মেয়ে দিয়েছে। মা অপেক্ষা করছে মা ঠাকুরমশাইয়ের জন্যে। পুরোহিত মশাই এখনো এসে পৌঁছাননি। আমার সোনা গোপাল, গোপালদেব দেখো তোমরা কত সুন্দর সেজেছে।
তুই ওখানে নড়তে পারবি না, পা দিয়ে দিতে কাকাইকে দিবি, ওখানে মানুষ
ইব যশরী পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর ওম শুচি গন্ধ পুষ্পং ওম গং গঙ্গা ওই নমঃ। ধূপদীপ গং গঙ্গা ওই নমঃ। গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিং। ওম কুরুক্ষেত্র গয়া গঙ্গা ওম প্রবাস পুষ্করাণি চ তীর্থ পুষ্মে কালে পবনে এতাভ্যাং পুষ্পায় নমঃ। ওং মাধব মাধব বাচি মাধব মাধবং হৃদি সরন্তি সাধব সর্বে সর্ব কার্যেষু মাধব। সর্বমঙ্গলমঙ্গলং বরেণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃত্য সর্বকর্মাণি কারয়েৎ। শঙ্খচক্র ধরং বিষ্ণু শশীবর্ণং চতুর্ভুজং নীলয়ার্চ্যত গোবিন্দায় নমো। ওং বিষ্ণু ওং বিষ্ণু। দাঁড়াও না। ওং শ্রী বিষ্ণুরং তৎসদ্যং কার্তিক মাসে মেষরাশিতে আর্যং তৃতীয় পক্ষে পূর্ণ ভাসন্তি সৌভাগ্য বর্ধনম মনোব্রতা বিশ্ব সিদ্ধি সর্ব। তারপর তারপর পলাশন অপূর্বাদান বাস্তু পুরুষ ওম শ্রী লক্ষ্মী দেবী কৃষ্ণ শরণং মম। ওম হস্তিনা ইন্দ্র বিভ্রপ্রভা হস্তিনাপুর বিষ্ণু নক্ষত্র পবিত্র জয় দেবী ভূমি আকাশ ব্রাহ্মণ
আমের
ওম ধারং সুরঞ্জন গজেন্দ্রবদনাং লম্বধর পদ্মগন্ধ বোধ বেল গন্ধস্থ গঙ্গাঘাট বিধারী যোগিগণ সিন্দুর প্রভাকর বন্দে দেবীং সরস্বতী।
পাদ্য জলং ওম নমঃ শিবায়। এষ ধূপং ওম নমঃ শিবায়। এষ ধূপ ওম নমঃ শিবায়। বৃষবাহন শ্রী ওম নমঃ শিবায়। শঙ্কর দেবীভ্যো নমঃ, সর্ব দেব দেবীভ্যো নমঃ, গ্রাম্য দেব দেবীভ্যো নমঃ। ওম বাস্তুপুরুষায় নমঃ। ধূপদীপার্থং বাস্তুপুরুষায় নমঃ। এতৎ নৈবেদ্যং বাস্তুপুরুষায় নমঃ। আচমনীয়ং জলং বাস্তুপুরুষায় নমঃ। ওম সর্বিময়া বৃত্তিধরস্তু বিজ্ঞেয় বাস্তুদেব নমস্ততে যৎকর্ম জগৎ মাতা কর্মস্ব। ওম দুর্গা শ্রী হরি। এতৎ মধুবাতাদিতয়তে মধুকরন্তি সিন্ধব মাধবীর্নমুত সহস মধুমৎপাত্র। ওম মধু মধু ওম ঘৃতবতী গাবস্তং সুরভি গাভর্ণ। বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো এষ সচন্দন সগন্ধ পুষ্প বিল্লপত্রাঞ্জলি।
সকলে পুষ্পাঞ্জলি দেওয়া চলছে। আমার মা, আমার বউ, আমার ভাইয়ের বউ, আমার মেয়ে এবং আমাদের সামনের বাড়ির আমার এক বোন,
আয়ুর দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাণং দেহি ধনং দেহি সর্বান কামাংশ্চ দেহি।
সবাই মিলে পুষ্পাঞ্জলি দিচ্ছে। আমার ভাই প্রদীপ জ্বালাচ্ছে, কয়েকগুলো প্রদীপ নিভে গিয়েছিল, সেই প্রদীপগুলো জ্বালাচ্ছে ভাই।
এষ সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্রাঞ্জলি নমো শ্রী লক্ষ্মী দেব্যৈ নমঃ।
ভাই আলো মায়ের কাছে অন্ধকার লাগছিল, তাই একটা আলোর ব্যবস্থা করে দিয়েছে।
এই জায়গায় একটু পরে দিয়ে দেবো নাকি?
হ্যাঁ, বলছিলাম যে একটা কিছু থাকলে আর যেতে সুবিধা, নাহলে এরকম ছুটতে হবে।
হ্যাঁ, না ছুড়েই দিই।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ।
ধরে ছুড়ে দাও।
না, যাবে না ঠাকুরের কাছে। হ্যাঁ।
ওম বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো ঈশ সচন্দন সগন্ধ পুষ্প বিল্লপত্রাঞ্জলি সবাহনা সপরিবারাবৈ আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাণাং দেহি ধনং দেহি সর্বান কামাংশ্চ দেহি মে এষ সচন্দন গন্ধ পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নমো শ্রী লক্ষ্মী দেব্যৈ নমঃ।
ব্লগটা শেষ পর্যন্ত দেখো, আর ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো ঈশ সচন্দন সগন্ধ পুষ্প বিল্ল পত্রাঞ্জলি ধূপ দীপ নৈবেদ্যম ফলতাম্বুলম সায়ুধ বাহন কেশোকি আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাণং দেহি ধনং দেহি সর্বান কামাংশ্চ দেহি মে এষ সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্রাঞ্জলি নমো শ্রী লক্ষ্মী দেব্যৈ নমঃ।
এর পরের ব্লগে একটা চমক আছে, এর পরের ব্লগে দেখাবো আমি গুরুদেবের কাছে, আমার গুরুদেব, আমাদের বাড়ির সকলেরই গুরুদেব, 127 বছর 3 মাস বয়স এখন ওনার, ওনাকে দর্শন করতে যাওয়া, সেই দৃশ্য এবং সেখানের পরিবেশ এবং বাবাকে মানে গুরুদেবকে মানে দর্শন, অর্থাৎ মহাপুরুষের দর্শন করতে পরের ব্লগটা অবশ্যই দেখো।
এবার আতপ জাল, তুলসী ফুল।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো। এষ সচন্দন সগন্ধ পুষ্প সবাহনা সপরিবারায় ধূপ দীপ নৈবেদ্য ফলতাম্বুলম শঙ্খচক্র ধরং বিষ্ণু দ্বিভুজং পীত বাসসং ত্রৈলক্ষ সীমান সদা বিজয় বর্ধন শান্তিং কুরু গদাপাণে নারায়ণ নমস্তুতে। এষ সচন্দন সগন্ধ পুষ্প।
ওরা কি তুলে দেবো?
আপনারা না শিবকে করলে দুর্গা ওম বিষ্ণু গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। অপারে ভবসংসারে ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষং স্বরেধ্বনি বিশ্ব রূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জাগতিশ্চ প্রসন্নং স্বামী ভূয় দর্শনা। মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং জনার্দন যৎ পূজিতং ময়া দেব পরিপূর্ণং তদুস্তমে। মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং মহেশ্বর যৎ পূজিতং ময়া দেব পরিপূর্ণং তদুস্তমে। মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং লক্ষ্মী দেবী যৎ পূজিতং ময়া দেবী পরিপূর্ণং তদুস্তমে। নমো শ্রীহরি নমো শ্রীহরি নমো শ্রী। জলঞ্চং শীতলঞ্চং নিত্যং মনোহরং স্নানার্থে প্রযচ্ছামি। শঙ্খ বাজান, উলুধ্বনি দেন।
ওম শান্তি, ওম
আমাকে আর
শান্তি। কিন্তু মন্ত্র প্রশ্ন করে রেখেছে, আমি মেনে নিতে রাজি না। হ্যাঁ, আমার যদি দিকে কর্মে বাধা হয় তখন আমার প্রস্তুত করতে হবে, হতে পারে। আয় ব্যয় সংক্রান্ত একটা দেখবে জিজ্ঞাসা করো, আয় ব্যয় সংক্রান্ত এই রাশি ফলে আয় এত ব্যয় এত ঠিকই আছে, ওই রাশিতে সে গমন করছে কিনা,
সে তো পার্সোনাল রাশি হয়ে গেল।
পার্সোনাল আছে তো।
বলছে, আমি কি দেখেছি যে বলছে যে বংশ মারা যাবার পর কেউ মারা গেল হয়তো দুজন, তারপর নানা রকম সমস্যা সৃষ্টি হচ্ছে বাড়িতে
হ্যাঁ, আসবে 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 এক বছর।
এক বছর পরেও বলছে যে যদি বংশ পরম্পরাগত যুক্ত থাকে যারা, নাকি কোনো কাজ ঠিক হতে দেবে না, পালা টানতে হবে।
হ্যাঁ, তাহলে দেখতে হবে যে তার কাজে ব্যাঘাত হচ্ছে।
আমার ক্যামেরাটা ভালো আসে না।
ঠিক আছে, আপনার হোক।